হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে এসেছি বাড়ি থেকে বাইরে, মানে একটু দূরে, এই পাশেই একটা নদী আছে। আর দেখতে পাচ্ছেন এখানে পুরো খোলা মাঠ। আর ওইদিকে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি পেছনের দিকে সূর্য দেখা যাচ্ছে। এখন টাইম হচ্ছে সাড়ে তিনটে। আর আর এটা হচ্ছে ছোট্ট করে একটা নদী, জল বয়ে যাচ্ছে এখন, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান একটু দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি। এটা গ্রামের পাশেই, এখানে মানুষেরা চান করতে আসে, মাছ ধরতে আসে। তো এই দেখুন নদীটা। আচ্ছা, সেই ওইখানে আমার স্কুটিটা আছে, সেখানে স্ট্যান্ড করেছি। আর আর ওইদিকে আম গাছ আর কাজু বাদাম, কিছু খেজুরের গাছ আর তাল গাছগুলো আছে। আর এইদিকে মেন রোড, দাঁড়া, এইদিকে মেন রোড। তাহলে বন্ধুরা একটু নদীর কাছে যাওয়ার চেষ্টা করি। এই দেখো বন্ধুরা, এই ছোট্ট নদীটার জল খুবই পরিষ্কার। আর আর একটু কাছে যাই, এখানে ছেলেগুলো মাছ ধরে ছিপ দিয়ে। আর দেখো বন্ধুরা, আমি এসে গেছি প্রায়। এই যে ওই নদীটা আপনারা দেখতে পাচ্ছেন। আর জলগুলো দেখুন খুবই পরিষ্কার। ছেলেগুলো এখানেই মাছ ধরতে আসে। আর এই হচ্ছে এখানকার দৃশ্য। সো ফ্রেন্ড, চলো যাওয়া যাক আগের দিকে। আর জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এটা বাড়ির ঠিক কাছেই আছে, বেশ একটা দূরে নয়। আর ওইদিকে এই ছোট নদীটাকে বাঁধানো হয়েছে, তো ভাবছি ওইদিকে একটু যাওয়া যাক। ফ্রেন্ডস, এখান থেকে কারেন্টের তার গেছে সোজা ওই গ্রামে, আর এখানে বাঁধানো হয়েছে ছোট্ট নদীটাকে। নদীর জলটা কম আছে, তাই এখন আর কেউ চান করতে আসছে না। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, নদীর জল খুবই কম, না হলে সেই ওপর দিয়ে ওভারফ্লো হতো, এখানে এসে পড়তো, আর এখানে পুরো মানে ভর্তি হয়ে পুরো মানে ভাসিয়ে দিত। আর মনে হচ্ছে গরমকালে আর অবস্থাটা খুবই খারাপ হবে, কারণ গরমকালে মানে খুবই এদিকে জলের শর্ট পড়ে যায়, আর এমনকি কুয়োর জলেও শর্ট পড়ে যায়, তাই একটু প্রবলেম হয় এইদিকে। এখানে একটা খেজুর এখানে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। যখন ছোট ছিলাম এখানে চান করতে আসতাম, সাঁতার কাটানো, মাছ ধরা সব ছোটোবেলা হয়েছে। এখন আর আসি না বেশ একটা, কারণ বাড়িতেই সব কিছুর ব্যবস্থা হয়ে গেছে, চান, সাঁতার সব কিছু।
আমি যে জায়গায় থাকি বাঁকুড়া, এখানে মোটামুটি প্রাকৃতিক দৃশ্য খুবই ভালোই পাওয়া যায়, হ্যাঁ ভালোই পাবেন। সো ফ্রেন্ড, এখন আমরা চলো যাই, ওই সর্ষে ক্ষেত দেখা যাচ্ছে অনেক দূরে। সো ফ্রেন্ড, আমরা চলে এসেছি এই কাছের সর্ষে ক্ষেতে। এখানে অনেক সর্ষে ক্ষেত আছে, যেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। এখন ওই এখন এই কাছেরটাই দেখাই। তো এখানে অনেক সর্ষে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রায় এক মাস হলো এখানে ধান কাটা হয়ে গেছে, তাই এরকম জমিটা দেখাচ্ছে। তোমাদেরকে কাছে গিয়ে দেখাই সর্ষেটা। এই যে ফ্রেন্ড, বেশ হয়ে গেছে, আর মোটামুটি মনে হয় এক মাস লাগবে। অনেক বড় জমি নিয়ে এখানে চাষ করা হয়েছে, আর পাশে মেন রোড, গাড়িগুলো যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর সূর্যটাও একটু পরে নামবে, চারটা তো বেজেই গেছে মনে হয়, চারটা মানে পেরিয়ে গেছে, বেজে যায়নি, সাড়ে মানে পাঁচটা বাজতে চলছে। দৃশ্যটা তো খুবই সুন্দর, কিন্তু আমাকে এবারে ফিরতে হবে। আর দেখি ভিডিওটা কেমন উঠেছে। এই রোদের জন্য গলাও শুকিয়ে গেছে এখন, যদিও শীতকাল মানে, আর হয়তো পনেরো কুড়ি দিন থাকবে। তবু রাতের দিকে শীত তো লাগছেই ভালোই, এখন একটু গরম লাগছে। চলো বন্ধু, এখন ফিরে যাই। আজকের ভিডিও এই পর্যন্তই, এবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।